শুরুতেই একটি অস্বস্তিকর প্রশ্ন দিয়ে শুরু করা যাক। কেন বাংলাদেশের বিরাট একটি অংশ প্রতিবেশী ভারতকে এতটা তীব্রভাবে ঘৃণা করে? কেন এই ঘৃণা কেবল রাজনৈতিক মতপার্থক্য ছাড়িয়ে এক গভীর মনস্তাত্ত্বিক রূপ ধারণ করেছে? এই ঘৃণা কি শুধু সীমান্ত হত্যা, পানি বণ্টন বা বাণিজ্য ঘাটতির মতো বাস্তব সমস্যাগুলোর ফল, নাকি এর গভীরে লুকিয়ে আছে আরও অন্ধকারময় কোনো ইতিহাস? আমরা আজ সন্ধান করব সেই সব লুকানো অধ্যায়ের, যা আমাদের এই অঞ্চলের প্রতিবেশী সম্পর্কগুলোকে এক নিরন্তর বিতর্কের ক্যানভাসে পরিণত করেছে। এই আলোচনা কোনো বিশেষ পক্ষকে সমর্থন বা আক্রমণ নয়, বরং একটি নিরপেক্ষ বিশ্লেষণের প্রচেষ্টা। কেন এই সম্পর্কগুলো কেবল ভালো বা খারাপের সরল সমীকরণে আবদ্ধ থাকতে পারে না? প্রস্তুত হন এক নতুন দৃষ্টিকোণ থেকে বাস্তবতা দেখার জন্য।
D-Box 360-তে আপনাদের স্বাগত। আজ আমরা ডুব দেব এমন এক ভূরাজনৈতিক গোলধাঁধায়, যেখানে প্রতিবেশী রাষ্ট্রের প্রতি অসন্তোষের আড়ালে লুকিয়ে আছে শতাব্দী প্রাচীন গল্প আর বর্তমানের কঠিন বাস্তবতা। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব এই কেন এর গভীরে লুকিয়ে থাকা আসল রহস্য। আমরা কি সত্যিই ভারত বিরোধিতা করছি, নাকি শতাব্দী পুরনো একটি আদর্শের ভূত আজও আমাদের তাড়া করে ফিরছে? উপমহাদেশ যখন বিভক্ত হয়েছিল, তখন শুধু মানচিত্রে রেখা টানা হয়নি, তৈরি হয়েছিল দুটি ভিন্ন মতাদর্শ। সেই সময় থেকেই একটি নির্দিষ্ট জাতিগোষ্ঠীর প্রতি বিদ্বেষের বীজ বপন করা হয়েছিল, যা পরবর্তীতে ভারতের প্রতি বিরোধিতার ছদ্মবেশে প্রকাশিত হতে শুরু করে। এর মূল উদ্দেশ্য ছিল একটি নতুন রাষ্ট্রের রাজনৈতিক কাঠামোকে টিকিয়ে রাখা এবং জনমনে একটি অভিন্ন শত্রু তৈরি করা। ভাবুন তো, দেশভাগের সেই ক্ষত আজও আমাদের সামাজিক মনস্তত্ত্বে কতটা গভীরে প্রথিত। কিভাবে সেই পুরনো বিভেদ আজও আমাদের প্রতিবেশী সম্পর্কের চালিকা শক্তি হিসেবে কাজ করছে। কিন্তু সব বিদ্বেষ কি কেবল সাম্প্রদায়িক? সীমান্ত হত্যা, পানি সংকট, বাণিজ্যের ভারসাম্যহীনতা, এগুলোর পেছনে কি কোনো যুক্তি নেই? অভিন্ন নদীর পানি বণ্টন নিয়ে দীর্ঘদিনের বঞ্চনা, ফারাক্কা বাঁধের মতো প্রকল্পগুলো কি আমাদের দেশের কৃষকদের জীবনকে বিপর্যস্ত করেনি? আমরা প্রায়শই শুনি, কেন বাংলাদেশ সীমান্তরক্ষীরা পাল্টা গুলি চালায় না যখন তাদের প্রতিপক্ষের গুলিতে বারবার প্রাণহানি ঘটে? কিন্তু একই সাথে প্রশ্ন ওঠে না, কেন আমাদের দেশের মানুষ অবৈধভাবে সীমান্ত পার হওয়ার ঝুঁকি নেয়? জীবন বিপন্ন জেনেও কেন তারা কাঁটাতার অতিক্রম করে? বাংলাদেশ সীমান্ত সুরক্ষা বাহিনীর এক শীর্ষ কর্মকর্তার বক্তব্য অনুযায়ী তাদের দুঃখ, কারণ তারা গুলি চালাতে পারেন না, কারণ প্রতিবেশীরা অবৈধভাবে প্রবেশ করে না। তাহলে আমাদের দিক থেকে কি কোনো দুর্বলতা বা প্রশাসনিক শূন্যতা নেই, যা এই অবৈধ পারাপারকে উৎসাহিত করে? কেন সীমান্তে চোরাচালান বন্ধে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হয় না, যা প্রায়শই সীমান্ত হত্যার কারণ হয়? নদীমাতৃক দেশ হয়েও শুধু পানির জন্য যখন আমাদের কৃষকদের হাহাকার করতে হয়, তখন প্রশ্ন জাগে না, কেন আমরা এত বছরেও কার্যকর পানি সংরক্ষণ বা রিজার্ভ ব্যবস্থা গড়ে তুলতে পারলাম না? বর্ষার অতিরিক্ত পানি ধরে রেখে শুষ্ক মরশুমে ব্যবহারের দীর্ঘমেয়াদী পরিকল্পনা কেন আজও কাগজে কলমেই সীমাবদ্ধ? কেন এই ধরনের আভ্যন্তরীণ দুর্বলতাগুলো নিয়ে আমরা নিজেরা প্রশ্ন তুলি না? তাহলে প্রতিবেশী রাষ্ট্র কেন করছে, তার পাশাপাশি আমাদের নিজেদের করণীয় কি, সেই প্রশ্নগুলো কি সমানভাবে প্রাসঙ্গিক নয়? এই জটিল সমস্যার বহুমাত্রিক দিকগুলো খতিয়ে দেখা কি জরুরি নয়? যদি এটি শুধু দেশপ্রেমের প্রশ্ন হয়, তাহলে কেন কিছু নির্দিষ্ট সমস্যার প্রতি আমাদের প্রতিক্রিয়া তীব্র আর কিছু ক্ষেত্রে আমরা নীরব? আমাদের দেশের অসংখ্য নারী শ্রমিক যখন মধ্যপ্রাচ্যের দেশগুলিতে অমানবিক শোষণ ও নির্যাতনের শিকার হন, তখন সেই দেশগুলোর প্রতি কেন একই রকম জনরোষ দেখা যায় না? একইভাবে যখন আমাদের দেশ চীনের সাথে শত শত চুক্তি করে, বিশাল ঋণের জালে জড়িয়ে পড়ে, তখন কেন সেই চুক্তিগুলোর শর্ত নিয়ে কোনো প্রশ্ন ওঠে না? চীন যখন এই অঞ্চলে নিজের প্রভাব বিস্তারের জন্য প্রতিবেশী রাষ্ট্রগুলোকে ঋণচক্রে আবদ্ধ করে, তখন সেই সব দেশের মানুষের মধ্যে চীনের প্রতি একই রকম বিদ্বেষ জন্মায় না কেন? এমনকি নেপালের মতো একটি হিন্দু রাষ্ট্র, যাদের ভূমি চীন বছরের পর বছর দখল করে রেখেছে, তারাও হঠাৎ ভারতের কালাপানি নিয়ে সরব হয়। এটি কি কেবলই ভূরাজনৈতিক চাল, নাকি এর পেছনে আরও বড় কোনো হিসাব নিকাশ লুকিয়ে আছে? আমাদের এই ভারত বিরোধিতা, যা প্রায়শই সাম্প্রদায়িক রং ধারণ করে, তা কি আমাদের ধর্মনিরপেক্ষ জাতীয়তাবাদকে দুর্বল করছে না? আমরা দেখেছি ফিলিস্তিনিদের প্রতি যেমন আমাদের দরদ, তেমনি ভারতের প্রতি বিদ্বেষও একই ধারায় প্রভাবিত। একটি সুস্থ ও গঠনমূলক প্রতিবেশী সম্পর্ক তৈরির জন্য প্রয়োজন নির্মোহ বিচার, ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গি এবং নিজেদের জাতীয় স্বার্থকে সর্বাগ্রে রাখা। আবেগের বশবর্তী হয়ে অন্ধবিদ্বেষ নয়, বরং প্রজ্ঞা ও দূরদৃষ্টি দিয়ে আমাদের এই সম্পর্ককে নতুন পথে চালিত করতে হবে, কারণ কেবল তখনই আমরা সত্যিকারের জাতীয় স্বার্থ নিশ্চিত করতে পারব এবং একটি স্থিতিশীল ভবিষ্যৎ নির্মাণ করতে পারব। উপমহাদেশের এই ছায়াযুদ্ধ এক দীর্ঘ এবং জটিল গল্প, যেখানে কোনো একক শত্রু বা মিত্র নেই, আছে শুধু স্বার্থ, ইতিহাস আর অনুভূতির এক নিরন্তর বুনন। আমরা দেখেছি কিভাবে কিছু ক্ষেত্রে ভারত বিরোধিতা কেবল একটি সরলীকৃত আবেগ, যা বহুলাংশে ঐতিহাসিক বিভেদ এবং অন্য শক্তির ভূরাজনৈতিক এজেন্ডা দ্বারা প্রভাবিত। আবার কিছু ক্ষেত্রে তা বাস্তব সমস্যার যৌক্তিক প্রতিক্রিয়া। কিন্তু এই বিশ্লেষণের গভীরে আমরা বুঝতে পারি, আবেগের বশবর্তী হয়ে অন্ধবিদ্বেষ নয়, বরং প্রজ্ঞা ও দূরদৃষ্টি দিয়ে আমাদের এই সম্পর্ককে নতুন পথে চালিত করতে হবে। আপনারা কি মনে করেন, এই জটিল সম্পর্কের সমীকরণ আপনারা কিভাবে দেখেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই ধরনের গভীর বিশ্লেষণধর্মী কন্টেন্টের জন্য D-Box 360 subscribe করুন এবং বেল আইকনটি ক্লিক করে আমাদের পরবর্তী উন্মোচন মিস করবেন না। দেখা হবে পরের ভিডিওতে, সত্যের নতুন দিগন্তে।